সামনে এভাবে থাকার সম্ভাবনা আছে নাকি আরেকটু বাড়বে রসুন বাজার?
বাড়ার সম্ভাবনা নাই বাবা, তার কারণ দেশের পেঁয়াজের অবস্থা ভালো না। আস্তে আস্তে পেঁয়াজ যত দিন যাবে তত পেঁয়াজ আপনার নর্মাল হয়ে যাবে। কৃষকরা যারা পেঁয়াজ রাখি করছিল প্লাস যারা স্টক রাখছিল তারা পেঁয়াজ ছেড়ে দেবে। বাজার এরকমই সেম কার্তিক মাস বড় থাকতে পারে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি বাবা কয়েকদিন বাজার বাড়ে, আবার কয়েকদিন কমে, আবার আজকে দুই দিন ধরে বাজারটা একটু থুমথুম হচ্ছে, এর জন্য কেনা বেচাটা একটু স্লো, খুব কম কেনা বেচা।
আচ্ছা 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 আচ্ছা, কিনা বেচাটি খুব স্লো না?
জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম একটু কমতি কমতি ভাব।
মানে একটু কমতে কমতে ভাব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আমরা কিছু কিছু ঘরে যে মোটা পেঁয়াজ সেগুলো 75 টাকার উপরে দেখেছি কাকা, তাহলে কি বাজার বেশি?
75 টাকাও হঠাৎ, ওটা তো বাজার না, বাজার হলে আপনার মানে অ্যাকুরেট বাজার। এই দেখেন, এই যে চিকন মালটা, এই চিকন মাল বাজার হলো 40-এর থেকে 42।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মোটা মালটা, এটা হলে গিয়া 62 থেকে 64। আর কিছু হাত বাসা মাল আছে, ওটা 68 69 টাকা বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি চলছে?
জি জি, অবশ্যই অবশ্যই, মালে পেজের কোয়ালিটির উপরে ভিত্তি করে দাম হয়। ছোট বড় মাজলা মানে মোটা, বিভিন্ন ধরনের কোয়ালিটির পেজ হয়, বিভিন্ন কোয়ালিটির দামও হয়।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে।
জি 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 জি
অপরদিকে একটা জানার চেষ্টা করছি, আপনি পিছনে একটা পেঁয়াজ দিতে পারছি, পিছনে কত কত চলছে এটা?
জি জি জি, এটা পাবনার পেজ, এটা 62 টাকা বিক্রি করছি।
62 টাকা বিক্রি চলছে।
জি
আচ্ছা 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 আচ্ছা, এবং বাজার সম্পূর্ণ কি এভাবে চলবে নাকি আরো সামনে বাড়ার সম্ভাবনা আছে?
না, বাজার আমরা যা মনে করছিলাম আহামরি বাজার পেজের, বাংলাদেশে পেজের একটা প্রভাব দেখা দিব, শর্ট হবে বাজার, বোধহয় অনেক বাড়তি হবে, কিন্তু সেই জিনিসটা নাই। এখন বাজার অ্যাভেলেবল, মার্কেটে অপর্যাপ্ত পরিমাণ পেজ, কৃষক প্লাস যারা স্টকে মাল রাখছিল তাদের কাছে অনেক মাল রয়ে গেছে, এর জন্য বাজার বাড়তেছে না।
আচ্ছা, এই জন্য বাজারে বাড়ছে না, বুঝতে পারছি বুঝতে পারছি।
না,
এবং আজকের বাজারে আমরা একটু জানবো, এই যে রসুন কত কত বিক্রি চলছে এটা?
এই রসুন বিক্রি হচ্ছে আপনার 45-এর থেকে 50, 50।
45 থেকে।
আর ওই যে উপরে একটা মোটা আছে,
আচ্ছা, তার এই মোটা কত?
এগুলি বিক্রি হচ্ছে আপনার 60 টাকা।
মোটাটা?
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, আর যেটা মোটার ভিতরে মানে একবারে ফ্রেশ মানে হাইব্রিড, সেটা কত কত আছে?
ফ্রেশ।
মানে বোর্ড রসুন, বোর্ড বোর্ড
ওটা হ্যাঁ, বোট রসুন হয়তো 60 65।
60-65।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা বোর্ড রসুন সেটা 60-65 যাচ্ছে।
হ্যাঁ, আর ওই যে কুচি আছে, কুচির ছবি দাও।
আচ্ছা আচ্ছা, আর কুচি কত?
ওটা লেগে আপনার কুয়া, কুয়া ওরে বলে কুয়া।
আচ্ছা
এই কুয়া পেঁয়াজ বিক্রি, ওই কুয়া রসুন বিক্রি হয় 40 বা 42 45 এরকম।
আচ্ছা আচ্ছা, কোয়া রসুন।
জি জি,
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে বাজার তার মানে কি সামনে এভাবে থাকার সম্ভাবনা আছে নাকি আরেকটু বাড়বে রসুন বাজার?
বাড়ার সম্ভাবনা নাই বাবা, কারণ দেশের পেঁয়াজের অবস্থা ভালো না। আস্তে আস্তে পেঁয়াজ যত দিন যাবে তত পেঁয়াজ আপনার নর্মাল হয়ে যাবে। কৃষকরা যারা পেঁয়াজ রাখি করছিল প্লাস যারা স্টক রাখছিল তারা পেঁয়াজ ছেড়ে দেবে। বাজার এরকমই সেম কার্তিক মাস বড় থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে শহীদুল কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।